আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন ভিডিওতে। বাংলাদেশ নৌবাহিনীর জন্য যুক্তরাজ্য থেকে hydrographic survey vessel H M S Enterprise ক্রয়ের আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। গত নয় ফেব্রুয়ারি নৌসদরে আনুষ্ঠানিকভাবে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই জাহাজ বাংলাদেশের সুবিশাল জলসীমায় খনিজ ও অন্যান্য সম্পদ শনাক্তকরণ ও সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর আগে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বিএনএস অনুসন্ধান উক্ত কাজ করে আসছিল এবং মজার বিষয়, বিএনএস অনুসন্ধানও ব্রিটেন থেকে সংগ্রহ করা হাইড্রোগ্রাফিক সার্ভে ভেসেল। নতুন এই জাহাজ দিয়ে পুরাতন হাইড্রোগ্রাফিক সার্ভে ভেসেল বিএনএস অনুসন্ধানকে রিপ্লেস করার পরিকল্পনা আছে বাংলাদেশ নৌবাহিনীর। যুক্তরাজ্য থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য সংগ্রহ করা সার্ভে বা হাইড্রোগ্রাফিক জাহাজ সরাসরি কোনো যুদ্ধজাহাজ না হলেও আন্ডার ওয়াটার ওয়ারফেয়ার এবং বিশেষ করে অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারের ক্ষেত্রে এটি একটি ফোর্স এনাবলার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। আধুনিক অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার মূলত নির্ভর করে সঠিক পরিবেশগত জ্ঞানের উপর, আর এই জ্ঞান তৈরির মূল উৎসই হল সার্ভে জাহাজ। প্রথমত, সাবমেরিন শনাক্তকরণে ব্যবহৃত সোনার সিস্টেমের কার্যকারিতা সরাসরি সমুদ্রের তাপমাত্রা, লবণাক্ততা, গভীরতা ও তলদেশের গঠনের ওপর নির্ভরশীল। সার্ভে জাহাজের multibeam echo sounder, oceanographic sensor O C D T বা conductivity temperature depth profiling system সমুদ্রের বিভিন্ন স্তরে শব্দ কিভাবে ভাঙে, প্রতিফলিত হয় বা শোষিত হয় তার একটি নির্ভুল অ্যাকুস্টিক মডেল তৈরি করতে সাহায্য করে। এই মডেল ছাড়া অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারের অ্যাক্টিভ বা প্যাসিভ সোনার কখন, কোথায় এবং কোন ফ্রিকোয়েন্সিতে ব্যবহার করতে হবে সেই সিদ্ধান্ত কার্যত অন্ধকারে ঢিল ছোড়ার মতো হয়ে যায়। দ্বিতীয়ত, সার্ভে জাহাজ যে উচ্চ রেজলিউশনের ব্যাথিমেট্রিক ও সিবেড টপোগ্রাফিক ডেটা তৈরি করে তা নিজেদের সাবমেরিন ও অ্যান্টি সাবমেরিন উভয় পক্ষের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাবমেরিন সাধারণত সমুদ্রতলের উঁচু নিচু গঠন, খাঁজ বা নরম কাদা, সেডিমেন্টযুক্ত এলাকায় লুকিয়ে থাকতে চায়, কারণ এগুলো সোনার শ্যাডো তৈরি করে। এই ধরনের সম্ভাব্য হাইডিং এরিয়া কোথায় আছে, কোথায় সাবমেরিন বসে প্যাসিভ লিসেনিং করতে পারে বা কোথায় তাদের মুভমেন্ট সীমিত হবে, এসব বিশ্লেষণ সার্ভে জাহাজের ডেটা ছাড়া সম্ভব নয়। বাংলাদেশ নৌবাহিনীর এই তথ্য ব্যবহার করে অ্যান্টি সাবমেরিন টাস্ক ফোর্সের search pattern, dipping sonar zone বা ডিনায়াল এরিয়া নির্ধারণ করতে পারবে। তৃতীয়ত, ওশেনোগ্রাফিক ডাটা অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের সমাধান দেয়, যাকে বলা হয় সাউন্ড ভেলোসিটি প্রোফাইল। পানির ভেতরের শব্দ সবসময় সোজা পথে চলে না, তাপমাত্রা ও লবণাক্ততার পরিবর্তনে শব্দ বাঁক নেয়। সার্ভে জাহাজ নিয়মিতভাবে এই প্রোফাইল সংগ্রহ করলে বাংলাদেশ নৌবাহিনীর আগেই হিসাব করতে পারবে কোন গভীরতায় সাবমেরিন সবচেয়ে কম ধরা পড়বে এবং কোন গভীরতায় অ্যান্টি সাবমেরিন সোনার সবচেয়ে কার্যকর হবে। এটি অ্যান্টি সাবমেরিন যুদ্ধের কৌশলগত সিদ্ধান্তে সরাসরি প্রভাব ফেলে। চতুর্থত, সার্ভে জাহাজের সাইড স্ক্যান সোনার ও সাব বটম প্রোফাইলার সিস্টেম সমুদ্রতলের ওপর বা সামান্য নিচে থাকা অবজেক্ট শনাক্ত করতে পারে। এর মাধ্যমে সাবমেরিনের ফেলে যাওয়া যন্ত্রাংশ, ডিকয়, মাইন, সেন্সর বা অন্য কোনো আন্ডারওয়াটার থ্রেট অবজেক্ট শনাক্ত করা সম্ভব হয়। যুদ্ধের সময় বা যুদ্ধ পরবর্তী পর্যায়ে এটি আন্ডার ওয়াটার ডোমেইন অ্যাওয়ারনেস বাড়ায় এবং ভবিষ্যৎ অ্যান্টি সাবমেরিন অপারেশনের জন্য মূল্যবান ইন্টেলিজেন্স তৈরি করে। সবশেষে, এই সার্ভে জাহাজ থেকে সংগৃহীত সব হাইড্রোগ্রাফিক ও অ্যাকুস্টিক ডেটা নৌবাহিনীর কমান্ড, কন্ট্রোল ও অ্যান্টি সাবমেরিন প্ল্যাটফর্ম যেমন ফ্রিগেট, করভেট, হেলিকপ্টার বা ভবিষ্যৎ অ্যান্টি সাবমেরিন ড্রোনের সাথে ইন্টিগ্রেট করা যায়।
অর্থাৎ সার্ভে জাহাজ নিজে যুদ্ধ করে না, কিন্তু এটি এমন একটি তথ্যভিত্তি তৈরি করে যার ওপর পুরো আন্ডার ওয়াটার ওয়ারফেয়ার পরিকল্পনা দাঁড়িয়ে থাকে। সংক্ষেপে বললে, যুক্তরাজ্য থেকে ক্রয় করা এই সার্ভে জাহাজ বাংলাদেশ নৌবাহিনীকে সমুদ্রের নিচের পরিবেশকে অজানা থেকে পরিমাপযোগ্য ও বিশ্লেষণযোগ্য করে তুলতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।